ওই বাতিজার মা নাই, ওই বাতিজার বাবাও দুনিয়াতে নাই। দেখবেন আমাদের দেশে এতিম সন্তান আছে না নাই? এ মুসলমান ভাই, সময় একেবারে সংক্ষেপ, আলোচনা লম্বা, এজন্য সাংঘর্ষিক আলোচনা করব না। আল্লাহর পয়গাম্বরকে তেরো বছর বয়সে চাচা আবু তালেব ব্যবসায় নিয়ে যাবেন। আবু তালেব জীবনে যত ব্যবসা করেছে একদিনও ব্যবসায় লাভবান হইতে পারে নাই, শুধু লোকসান আর লোকসান, একটা দিনও লাভবান হইতে পারে নাই। জীবনের শেষ মুহূর্তে এবার চাচা আবু তালেব আল্লাহর পয়গম্বরকে সাথে নিয়ে গেছে, ব্যবসার উদ্দেশ্যে যাবেন সিরিয়া। জুড়ে বলেন কোন জায়গা? সিরিয়া যাবেন ব্যবসার উদ্দেশ্যে। ওরে ভাই, প্রায় সত্তর জনের একটা কাফেলা নিয়ে চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে রওনা দিবেন। রাস্তায় যখন রাত্র হয়ে গেল, আবু তালেব বললেন, এ আমার সাথীরা, এবার আমরা রাত্রেবেলায় সবর করব না, রাত্রেবেলায় এখানে তোমরা তাঁবু টানাও। সুবহানাল্লাহ, এখানে তাঁবু টানাও, আমরা এই জায়গাতে আজকে রাত্রে থাকবো। সুবহানাল্লাহ, জোরে বলে, এই জায়গাতে রাত্রে থাকবো। আমার ভাইয়েরা, যখন আসরের কাছাকাছি সময়, এখনো রাত্র হয় নাই, একটু দূর একজন পাদ্রী, যে তাওরাত কিতাবের পাদ্রী, তাওরাত কিতাবের হাফেজ, সুবহানাল্লাহ, ওই তাওরাত কিতাবের হাফেজ, এখানে তার একটা খানকা আছে। জোরে বলেন কি আছে? ওই তাওরাত কিতাবের হাফেজ তাওরাত কিতাবে এসে পড়েছে, বিশ্ব নবীজির বাবার নাম কি হবে, বিশ্ব নবীজির দাদার নাম কি হবে, বিশ্ব নবীজির মার নাম কি হবে, বিশ্ব নবীজির নাকটা কেমন হবে, নবীজির দাঁত কেমন হবে, নবীজির চুল কেমন হবে, নবীজির হাত কেমন হবে, নবীজির হাতের আঙ্গুলটা কেমন হবে, নবীজির পাটা কেমন হবে, নবীজির চেহারার গঠন কেমন হবে। সুবহানাল্লাহ। নাই তাওরাত কিতাবে পড়ে পড়ে সে ছাব্বিশটা বছর ধরে এখানে খানকা স্থাপন করেছে। এই রাস্তা দিয়া যত কাফেলা যায়, প্রত্যেকটা কাফেলাকে সে খানা খাওয়ায়, শুধু এই আশায় একটা নজর আল্লাহর পয়গাম্বরের চেহারা মুবারক দেখার জন্যে। সুবহানাল্লাহ। কয় বছর খানা খাওয়াইতেছে? কয় বছর? ছাব্বিশটা বছর। ওই পাদ্রী মানুষগুলোকে কাফেলাদেরকে খানা খাওয়াইতে খাওয়াইতে একেবারে নিঃস্ব হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে, এখন আর তার কাছে কিছু নাই। আমার ভাইয়েরা, একেবারে জীবনের শেষ মুহূর্তে আল্লাহর পয়গাম্বর যখন চাচার সঙ্গে এদিকে যাত্রা করবেন, পাদ্রী দূর থেকে দেখতেছে। আমার ভাইয়েরা, আসরের কিছুক্ষণ পরে আল্লাহর পয়গাম্বরের চাচা যখন সবাইকে নিয়ে এক জায়গায় বসবেন, বড় বড় দামি দামি নেতারা যখন ছায়ার মধ্যে বসছে, আল্লাহর পয়গাম্বর এবার লক্ষ্য করে দেখলেন আমার বাপ দাদা চাচারা এই জায়গাতে বসছে, সেওয়ার মধ্যে বসছে, ছায়ার মধ্যে বসছে, আমি ছোট মানুষ, আমি কেমনে গিয়া বসি? একটা আদব আছে না নাই? কথা শুনে আদব আছে না নাই? বাপ চাচা যেই জায়গাতে গিয়া বসে, আমি সন্তান কেমনে বসবো? এটা একটা আদব। কথা শুনে বলেন ঠিক না? আর আমরা এখন বর্তমানে আছি, বাপ চাচা যেই জায়গার মধ্যে গিয়া বসে, এই জায়গার মধ্যে আমি ট্যাং তুলে বই, আছে না নাই? এটা হলো চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি। আল্লাহর পয়গম্বর ওই জায়গাতে বসলেন না যেখানে রোদ, ওই রোদের মধ্যে বসলেন। পাদ্রী দূর থেকে লক্ষ্য করে দেখতে একটা কাফেলা আসছে। যেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর রোদের মধ্যে বসলেন, সঙ্গে সঙ্গে গাছের যে ডাল ছিল, সঙ্গে সঙ্গে গাছের ডাল লম্বা হইয়া আল্লাহর পয়গম্বরকে সাথে সাথে ছায়া দান করলো। পাদ্রী দূর থেকে দেখতেছে, পাদ্রী দূর থেকে দেখতেছে, কাণ্ডটা দেখতেছে। পাদ্রী আবার বলে, হায় রে হায়, আমার সুরা সোনার হরিণ আজকে আমার হাতে ধরা দেয়া দিয়েছে। সুবহানাল্লাহ। যেই যুবকের জন্য আমি দীর্ঘ ছাব্বিশটা বছর এত আশা করতেছি, এত তামান্না করতেছি, ওই যুবকটাকে একটা বার দেখার জন্য, এই যুবক তো দেখা যায় আজকে আমার কাছে ধরা দেয়া গেল। হায় রে হায়, আমি ছাব্বিশটা বছর খানা খাওয়াইতে খাওয়াইতে আজকে আমি পথের ফকির হয়ে গেলাম, কিন্তু ওই যুবকের দেখা পাইলাম না। আজকে আমি আমার নিজ চোখে যুবকের দেখা পাইলাম। ওই পাদ্রীর মনে মনে ধারণা, আমি আমার জীবন দশায় যদি ওই যুবক নবতী পায়, ওই যুবকের হাতে হাত রেখে আমি কালামা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। পাদ্রীর এটা ধারণা যে আমি থাকতে যদি যুবক নবুয়ত পায়, আমি তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পাদ্রী এবার ওই জায়গা থেকে তাদের কাছে চলে আসছে। আসিয়া আবু তালেবকে বলে, এ কাফেলা, ও আবু তালেব, তুমি তো মনে হয় ওই কাফেলার নেতা সর্দার। হ্যাঁ, আমি ওই কাফেলার সর্দার। তাহলে ভালো করে শোনো, আমি গোটা কাফেলাকে সত্তর জন মানুষকে আমি একটা বেলা রাত্রে বেলায় আমি খানা খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ। আমি রাত্রে বেলায় আমি খানা খাওয়াইতে চাই, আমাকে অনুমতি দেন। অনুমতি দেওয়া হলো, খানা রেডি হয়ে গেছে। কাফেলার মধ্যে কয়জন মানুষ? সত্তর থেকে বাহাত্তর জন মানুষ।
খানা রেডি হয়ে গেছে। পাদ্রী আবার অর্ডার দিল, তোমরা সবাই চলে আসো, খানা খাওয়াইব। কাফেলার মধ্যে পরামর্শ চলতেছে, এই জায়গাতে কাকে রাখিয়া যাওয়া যায়, কারণ আমাদের সম্পদ আছে, মাল আছে, যদি শুরু হইয়া যায়। সবাই সিদ্ধান্ত নিল, মুহাম্মদ আমাদের ভাতিজা, কারণ গোটা আরব দেশে একমাত্র বিশ্বাসী হিসাবে পরিচিতি লাভ করেছেন আমাদের নবীজি সুবহানাল্লাহ। যে মুহাম্মদকে আমরা রাখিয়া যাই, আমরা সবাই আগে খাইয়াই, এরপরে বাতিজা খাইব। সবাই চলে গেছে, লাইন ধরে বইছে। পাদ্রী নজর হাঁটাইতেছে, আমার সোনার হরিণ কই, আমার সোনার হরিণ কই, সুবহানাল্লাহ। চোখ হাঁটায়। আবু তালেবকে বলে, তোমাদের কাফেলার মধ্যে আর কেউ কি বাকি আছে? কয় না, আর কেউ বাকি নাই। কয় না, মনে হয় কেউ বাকি আছে। পাদ্রী এখনো ধরা দেয় না। এ আবু তালেব ভালো করে শোনো, মনে হয় আর কেউ বাকি আছে। আবু তালেব এবার বলে, হ্যাঁ, আমার একজন, আমাদের দলের একজন ছোট্ট বালক, সে বাকি আছে। কয় তার নাম কি? কয় তার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ। কয় সবাই রে আনো। পাদ্রী মনে মনে নিয়ত হলো, যতক্ষণ পর্যন্ত আমার সোনার হরিণ প্লেটের সামনে না বসবে, তোরের একটারও আমি খানা দিতাম না। সুবহানাল্লাহ। আগে আমার সোনার হরিণটা আমার সামনে লইয়া। যখন বাতি যারা আনছে, এবার পাদ্রী জিগায় আবু তালেবকে, ওরে আবু তালেব শোনো, ওর নাম কি? কয় নাম হলো মুহাম্মদ। কয় বাবার নাম কি? কয় বাবার নাম আবু তালেব। কয় মিছা কথা। সুবহানাল্লাহ। নাই। কয় মিছা কথা কয় না, ও তো আমার ছেলে। কয় না, ও তোমার ছেলে না, হাসা কথা তুমি আমারে কইলাও, কারণ আমি হইলাম তাওরাত কিতাবের পণ্ডিত। সুবহানাল্লাহ। এ আবু তালেব ভালো করে শুনলাম, এই বালকের বাবা যদি তুমি হও, তাহলে তুমি তো জিতা থাকার কথা না, জন্মের ছয় মাস আগেই তুমি মইরা যাওয়ার কথা। সুবহানাল্লাহ। আবু তালেব কয়, বাবা রে, এটা কিটা? কয় ওই যুবকটা হলো আমার ভাতিজা। কয় ওই তো তুমি লাইন আইলাই, মিছা কথা কইলা এখানে, কারণ আমি হলাম তাওরাত কিতাবের পণ্ডিত, আমি হলাম তাওরাত কিতাবের একজন হাফেজ। তাওরাত কিতাবে লেখা আছে ওই যুবক দুনিয়াতে আসার ছয় মাস আগে যুবকের বাবা দুনিয়া থেকে মারা যাবে। সুবহানাল্লাহ। এ আবু তালেব ভালো করে শুনবা, ওই যুবকটাকে তোমরা কেন নিয়ে আসলা? কই আমরা যাব সিরিয়া ব্যবসার উদ্দেশ্যে। আবার আবু তালেবকে যুবক বলে, ওই পাত্রী বলে, ওরে আবু তালেব শুনো, না না, সাবধান করে দিলাম, কারণ সিরিয়ায় অনেক ইহুদির পণ্ডিত আছে, তাওরাত কিতাবের পণ্ডিত, তারা কিন্তু শেষ নবীর আগমনের জন্য তারা অপেক্ষা করতেছে। শেষ নবী ওই জায়গাতে যাবে, তারা মারিয়া ফালাইবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওরে আবু তালেব শোনো, অনেক তাওরাত কিতাবের পণ্ডিত ওই জায়গাতে আছে, আমি নিজে হলাম তাওরাত কিতাবের হাফেজ, তাওরাত কিতাবের পণ্ডিত, আমি তোমাকে নিষেধ দিয়া দিলাম, ওই তোমার ভাতিজা মুহাম্মদকে তোমরা সিরিয়ায় লইয়া যাইবে না, লইয়া গেলে ইহুদিরা ওকে মারতে পারে না। নাউজুবিল্লাহ। আবু তালেব কয়, হ্যাঁ রে, যেখানে বাঘের ভয় এখানে গেলে রাইত হয়। জীবনে কোনোদিন তো ব্যবসা উন্নতি করতে পারলাম না, ইসলাম বাতি যারা লইয়া কই দেখি কোনো ব্যবসার মধ্যে কোনো একটা দামাখা অফার পাওয়া যায়, লাভবান হইতে পারি, কিন্তু না, এখন শহরে না গিয়া ওই রাস্তার মধ্যে মাল বেচা লইয়া দেওয়া লাগবো। আচ্ছা, শহরে মাল না লইয়া গেলে রাস্তার মধ্যে বেচলে লাভ বেশি বুঝি না, বেশি লিছে মাল ওই জায়গাতে বেশি লিছে বেচা। এখন আবু তালেব দেখা যায় শহরে মাল বেচার পরে যেগুলো লাভ হইতে আছে এর চাইতে ডবল লাভ ওই জায়গাতে হয়ে গেছে। সাথে খেয়ে আছে, মা কথা জোরে বলে, সাথে খেয়ে আছে সোনার হরিণ, সাথে খেয়ে আছে রাহমাতাল্লিল আলামিন, বিশ্ব নবীজি হলেন উনার সাথে। লস হওয়ার কোনো চিন্তা আছে না? কথা জোরে হন না, এখানে লসের তো কোনো প্রশ্নই আসে না, কারণ রহমত পকেটের ভিতরে আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, উনারা এবার আবু তালেব ভাতিজাকে নিয়ে এবার যখন বাড়ির দিকে রওনা, এবার পাদ্রী চোখের পানি পালায় আর রহমাতাল লিল আলামিনের চেহারার দিকে তাকায়। আল্লাহর পয়গম্বর যখন হাঁটেন, এবার পাদ্রী ও পিছে পিছে হাঁটে, পিছে পিছে হাঁটে, পাহাড়ের চিপায় চাপায় হাঁটে। পাদ্রী আবার আল্লাহর পয়গাম্বরকে দেখার জন্য তার খানকা বাদ দিয়া, তার বাড়ি বাদ দিয়া এবার আল্লাহর পয়গাম্বরকে যতদূর দেখা যায় সেও পিছে পিছে হাঁটতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই জায়গাতে আল্লাহর পয়গাম্বরকে দেখা যায় না, ওই জায়গাতে পাদ্রী পাহাড়ের উপরে উঠিয়া যায় আর বারবার চোখের পানি পালায় আর কাঁদে, হায় রে হায়, আজকে সোনার হরিণ হাতের কাছে পায় আমি কালেমা পড়তে পারলাম না, কারণ ওই সময় তার কাছে নবুয়তি আসলো না, আমি এবার নিজের কাছে সোনার হরিণ রাখতে পারলাম না। এবার নবীজিও যায়, পাদ্রী পিছন থেকে কাঁদিয়া কাঁদিয়া নবীজিকে দেখার জন্য পাগল হয়ে সে ছুটতেছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে দীর্ঘ আঠারো কিলোমিটার একমাত্র নবীজিকে দেখার জন্যে পাদ্রী আঠারো কিলোমিটার নবীজির পিছন পিছন হাঁটতেছে। সুবহানাল্লাহ।
কত কিলোমিটার? আঠারো কিলোমিটার পাদ্রী নবীজিকে দেখার জন্য পিছনে পিছনে হাঁটছে। সুবহানাল্লাহ। এই পাদ্রী কয়, হায় রে, আমি আমার জীবনের শেষ মুহূর্তে যদি ওই যুবকটাকে আমি পাইতাম যে তার কাছে নবুয়তি আসছে, আমি ওই যুবকের হাতে হাত রাখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। সুবহানাল্লাহ।